সো হ্যালো প্রিয় মানুষজন, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমরা গেলাম আবারও aquarium fish ফেস্টিভ্যালে। আজকে ছিল aquarium fish ফেস্টিভ্যালের দ্বিতীয় এবং শেষ দিন। যথারীতি কালকের মতো আজকেও ছিল মানুষের উপচে পড়া ভিড়। এরকম একটি ফেস্টিভ্যালের দ্বিতীয় এবং শেষ দিন কি মিস করা যায়? তাই আজকেও চলে এলাম। কিন্তু যদিও আমার আজকে টার্গেট ছিল একটি বেটা ফিশ নেওয়ার। বেটা ফিশটি হলো হেলবয় স্টারটেল বেটা ফিশ। চলুন আপনাদেরকে সেই হেলবয় স্টারটেল বেটা ফিশটিকে দেখাই এবং তার সম্পর্কে তার মালিক কি বলেছিল, কেমন প্রাইস চেয়েছিল সেই সম্পর্কে আপনাকে দেখাই। এটাই হলো সেই হেলবয় স্টারটেল বেটা। আমি জিজ্ঞেস করেছিলাম যে এই বেটাটির প্রাইস কেমন, এবং তার মালিক যে অ্যান্সার করেছিল তার পরিবর্তে আমার ঠিক রিয়াকশনটা এমন ছিল। যাই হোক, দামের মধ্যে যে আর কী হবে, কারণ এই বেটাটি আমি আর শেষ পর্যন্ত কিনতে পারি নাই। তারপরেও মনে সাহস জুগিয়ে একটি দাম আমি দোকানদারকে বলেছিলাম। ঠিক তখন আমাকে দোকানদার যে রিয়াকশনটা দিল আর আমাকে একদম সোজা বাহিরের রাস্তাটা দেখিয়ে দিল।
No! God, please, no! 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 No!
তো আমি আর তাদের দামের সাথে না পেরে চলে এলাম রোমান ভাইয়ের কাছে। এখানে এসে আমি একটি ডাম্বোয়ার চয়েস করে সেই ডাম্বোয়ারটি নিয়ে নিলাম।
<laughs> Yeah, boy.
তারপর আমি ডাম্বোয়ারটি নিয়ে চলে গেলাম নাচতে নাচতে মনির ভাইয়ের কাছে, এবং মনির ভাইয়ের কাছে যেয়ে বললাম যে আমাকে কি একটি কম দামের মধ্যে স্টারটেল হেলবয় দেওয়া যায়? তো ঠিক তখনই মনির ভাই আমাকে যা বলল,
Why are you running? Why are you running?
তো যাই হোক, হেলবয় তো আর আমার আর কেনা হলো না।
Wait for it. Here it comes. Almost there.
So অবশেষে aquarium fish ফেস্টিভ্যালটি একদমই শেষের দিকে, এবং এই দুইটা দিন আসলে এই ফিশ ফেস্টিভ্যালটি খুবই উপভোগ করেছি এবং কিছু কিছু আমি কালেক্টও করেছি। তো আপনাদের কার কার কাছে কেমন লেগেছে এই ফিশ ফেস্টিভ্যালটি, যদি আপনারা যেয়ে থাকেন অথবা আমার ভিডিও দেখে যদি কারোর ভালো লেগে থাকে তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।